এই পাশের ভিউটা এত সুন্দর, আমি প্রথমবার দেখে হতবাক হয়ে গেছিলাম যে আমি এই সুন্দর দৃশ্য দেখব। প্রথমবার দেখলাম। এই বিল্ডিংটা এখনও কমপ্লিট হয় নাই, যার ফলে এই গেটটা লাগিয়ে দেওয়া আছে। এই পাশে দিয়ে কিন্তু আমি চড়তে পারি নাই, আমি চড়ছি হচ্ছে এই পাশ দিয়ে, উপরে দুই তলায় আমি চড়ছি, মানে কোনো উঠার ব্যবস্থা নাই, যার ফলে আমি নিচ থেকে কীভাবে উঠছি, কোন জায়গায় উঠছি আমি আপনাদেরকে দেখাই দিতেছি, আপনারা দেখতে থাকেন। এই পাশে একটা জায়গা আছে, এই পাশে আমি হাত দিয়ে যথেষ্ট পরিমাণ কষ্ট করে উঠেছি। বিল্ডিং বিল্ডিংটাতে অনেক কষ্ট করে উঠেছি। আমি এখন উপরের তলায় যাবো, দেখি উপরের তলায় কি রকম একটা জায়গা, আমি সেটা আপনাদেরকে দেখার চেষ্টা করবো। আমি এই দিকটা দেখাই, দেখেন দর্শক বন্ধুরা, আপনারা এইদিকে দেখতেই পাচ্ছেন আমি বর্তমানে এখন সিঁড়িতে উঠতেছি। এই পাশে সিঁড়িতে ওঠার ব্যবস্থা আছে, যার ফলে আমি সিঁড়িতে উঠতেছি। ও উপরে ভিউটা যে এত সুন্দর দেখাচ্ছে এই পাশে, আমি প্রথমবার দেখলাম, আমি দেখি আমি প্রথমবারই একে হতাশ হয়ে গেছি, এত সুন্দর দৃশ্য ডাইরেক্ট সরাসরি দেখতেছি। আমি দেখেছি অনেক শহরে, অনেক দেশে, কিন্তু আজকে দেখতে পারতেছি আমাদের গ্রামের দৃশ্য এত সুন্দর। Wow, so sweet, so beautiful একটা জায়গা, কথা বল না বললেই নয়। সাইডে পুকুর। আমি এখন উপরের তলায় উঠবো, উঠে দেখবো যে উপরের ভিউটা কীরকম দেখা যাচ্ছে। দর্শক বন্ধুরা, এই মাঠে খেলা হচ্ছে, সেজন্য ভাইয়েরা আসছে। এপাশে বড় ভাইয়ের এই যে আছে, খেলার জন্য আসছে। আমি এখন এই পাশে কিছু এখন মাঠটাকে দেখাবো। মাঠটি দেখার পর আমি এখন উপরের তলা যাবো। আমি সময় নষ্ট না করলাম আপনাদের জন্য। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে থাকেন আমি কি করতে চলেছি। আমি খুব ভয়ঙ্কর রিস্ক নিতে চলতেছি, কারণ দেখেন এই গেটগুলো এখন কমপ্লিট হয় নাই, যার ফলে আর কি এই গেটটা লাগা হয়নি দেখে তল পাশে যে গেটটা আছে গেটটা লাগাই দিছে। আমি এখন আরও উপরের তলায় উঠবো। ও একটা সুন্দর বিষয়, ছোটো বাচ্চা এই স্কুলে পড়ে, প্রাথমিক বিদ্যালয় প্রাইমারি। দুই পাশে দেখেন গেট, এটা মজার বিষয়, গেটটা আছে দুই পাশে, কলেজের মতো যেরকম, ভার্সিটির মতো যেরকম দুই পাশে গেট থাকে সেরকম একবারে একেবারে। দর্শক বন্ধুরা, আমি এখন একেবারে উপরতলা যাব, আপনারা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখতে থাকেন।
আমি কত পরিশ্রম করে আপনাদের ভালোবাসার জন্য, বলতে কি হচ্ছে, আপনাদেরকে সুন্দর সুন্দর জায়গা দেখার জন্য আমি এতটা রিস্ক নিয়েছি শুধুমাত্র আপনাদের জন্য। আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন তাহলে হবে না। ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর কে কে এই মইনপুর স্কুলে পড়েছেন বা তার ছোটো ভাইয়েরা পড়েছে বা আত্মীয়রা অনেকে পড়েছে এই স্কুলে, হয়তো আমরা পড়তে পারিনি, অনেকে পড়তে ইচ্ছুক ছিলেন কিন্তু মা বাবাদের জন্য পড়তে পারি নাই। কাদের কাদের এই স্কুলে পড়ার শখ ছিল কিন্তু পড়তে পারি নাই, তা কমেন্ট করে বলবেন। আর বাসা কোথায় একটু বললে ভালো হয়, আমি সে কমেন্টগুলো রিপ্লাই দেওয়ার চেষ্টা করব একশোর মধ্যে একশো পার্সেন্ট। হ্যালো গাইস, আমি এখন বর্তমান উপরে ছয়তলা বিল্ডিংয়ে উঠে আছি। এটা সর্বোচ্চ স্তর, এর উপরে কোনো আর। নাজমুল হোসেন বল করতেছে, নাজমুল নাজমুল বল করতেছে। এই পাশের ভিউটা এত সুন্দর, আমি প্রথমবার দেখে হতবাক হয়ে গেছিলাম যে আমি এই সুন্দর দৃশ্য দেখবো হয়ে আমি এটা আমার রেকর্ড করে ফেললাম আপনাদের জন্য। আপনারা অনেকে এত সুন্দর জায়গা দেখেননি, সেই জন্য আমি ভিডিও করলাম। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওতে দেখাবে ইনশাল্লাহ।